নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। রিডিং শুরু করার আগে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রিডিং। আর এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকবেন। আপনাদের পজিটিভিটি কিন্তু আমাকে অনেক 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 পজিটিভ করে তোলে এবং সত্যি আমি কৃতজ্ঞ আপনাদের কাছে, বারবার আপনাদের কাছে এই কারণেই ধন্যবাদ জানিয়ে শুরু করি রিডিংটা। এটা না জানালে না আমার নিজের যেন মনে শান্তি পাই না যে আপনারা এত সাহায্য করেছেন আমাকে মনের জোর বাড়াতে। তো আমিও চেষ্টা করি আপনাদের একটু যাতে মনের জোর বাড়ুক, সে চেষ্টাই করি। বন্ধুরা, time less reading হবে। আজকে শুভ অক্ষয় তৃতীয়ার দিনে আমি রিডিংটা করছি। আমি আজকে দেখব এই অক্ষয় তৃতীয়ায় গণেশ দাদা, লক্ষ্মী মা আপনাদের জন্য কি মেসেজ দিতে চান। এটা যে যে ধর্ম অনুযায়ী, আপনারা নিজ নিজ ধর্ম অনুযায়ী না আপনাদের আরাধ্যের পক্ষ থেকে মেসেজটা নেবেন, কিন্তু এখানে আমি যেটা ফিল করছি আমাদের গণেশ দাদার পক্ষ থেকে আপনাদের জন্য কি মেসেজ আসছে সেটা একটু নেওয়ার চেষ্টা করব। আপনারা সেভাবেই ব্যাপারটাকে নেবেন, আপনাদের আরাধ্যের তরফ থেকে মেসেজটা নেবেন। time less reading হবে, যদিও অক্ষয় তৃতীয়ার দিনকে আমি রিডিংটা করছি, কিন্তু এটা যেহেতু time less হবে, কাজে এটা যখনই আপনাদের কাছে পৌঁছবে তখন থেকেই কিন্তু রিডিং আপনাদের সাথে রেজোনেট করতে শুরু করবে। ঠিক আছে, চলুন শুরু করি আজকের রিডিং। দেখে নিই গণেশ দাদা আপনাদেরকে কি জানাতে চান। Thank you, thank you, thank you. Thank you, thank you, thank you, thank you Ganesh Dada. Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Thank you, universe. Thank you, Ganesh Dada. Please message them. Thank you, Ganesh Dada. Thank you. Om Gam Ganapataye Namaha. Gam Ganapataye Namaha. এসে গেছে কার্ড, দেখে নি।
বটমে the world. হুম, এখানে আমাদের ফার্স্ট মেসেজে যেটা এসেছে গণেশ দাদার পক্ষ থেকে, সেখানে দেখছি যে উম এটা না একটা এমন একটা কার্ড, সেভেন অফ ওয়ান্ডস এর কার্ড, যেখানে দেখতে পাচ্ছি যে আপনি কেরিয়ারের উন্নতির জন্য অনেক দিন ধরে অনেক লড়াই চালাচ্ছেন বা চালিয়েছেন। কিছু কিছু গ্রোথ আপনার হয়েছে, কিন্তু সেইভাবে আপনি সাকসেস পাননি। এবং আপনাকে যেটা দেখতে পাচ্ছি, এই কেরিয়ারে সাকসেস পাওয়ার জন্য বা একটা ভালো জায়গায় যাওয়ার জন্য কিন্তু অনেক, কি বলবো, একা অনেক কিছু সামলাতে হয়েছে, অনেক দিক ব্যালেন্স করে আপনাকে চলতে হয়েছে। এবং এটা কেরিয়ারের ক্ষেত্রে তো বললামই, এবং কেরিয়ার ছাড়াও আমি বলছি আপনার দেখবেন একটা জিনিস, এখানে সেভেনের এনার্জি এসেছে, যেখানে পরিস্থিতি, যেই পরিস্থিতিতে আপনি রয়েছেন না কেন, সেই পরিস্থিতি না দীর্ঘদিন ধরে চলছে তো চলছে, চেষ্টা তো প্রচুর করেছেন একা, কিন্তু সেরম সামলাতে মানে ঠিকভাবে মানে সেই জায়গাটাকে না মেক আপ করতে পারেননি। অনেক চেষ্টা করেছেন এবং দায়িত্ব একা অনেকটাই সামলেছেন, ব্যালেন্স করার চেষ্টা করেছেন, সব সময় একটা ব্যালেন্সের এনার্জি দেখছি, ব্যালেন্স করে করে চলার চেষ্টা করেছেন, তাল মেলানোর চেষ্টা করেছেন যে কেরিয়ারে, আর্থিক দিক থেকে আর কি, কেরিয়ারের দিকে একটু উন্নতি করার চেষ্টা করেছেন, অনেক রকম কাজকর্ম ভালো করার জন্য অনেক কিছু ট্রাই করেছেন, অনেক দিকে টাকা ইনভেস্ট করেছেন, খবর নিয়েছেন কোথায় কিভাবে একটু গ্রোথ হবে। আবার এদিকে আপনাদের পার্সোনাল লাইফেও কিন্তু যে পরিস্থিতি, অনেক খারাপ খারাপ পরিস্থিতি হয়তো এসেছে, সেটাকেও ব্যালেন্স করেছেন। মানে একা হাতে বাইরের দিক, বাইরের কর্মজগৎ এবং ভেতরে মানে ফ্যামিলি লাইফ প্লাস বাইরের লাইফ, দুটো লাইফকে কিন্তু আপনি সমানে ব্যালেন্স করার চেষ্টা করেছেন, তালমিল একটা বসানোর চেষ্টা করেছেন। অনেক সময় কি হয়েছে বলুন তো, আপনাদের এমন একটা এনার্জির মধ্যে পড়তে হয়েছে যেখানে ভীষণভাবে নেগেটিভ হয়ে গেছেন এবং এই এমন কিছু ধাক্কা খেয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু Spiritual journey টা শুরু হয়েছে। কারণ সেভেন নাম্বার আমাদের কেতুকে নির্দেশ করে এবং এ কিন্তু আপনাকে এমন কিছু দিয়েছে যেখান থেকে আপনার মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে, যেখান থেকে আপনি নতুন ভাবে নতুন কোনো কিছু মানে একটা না, যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখন আমরা চেষ্টা করি যে আর কি কোনো দরজা আছে, সেই দরজাটাকে খুঁজে বার করার। তো এখানে দেখছি আপনি সেই দরজাটাকে না খুঁজে বার করেছেন, সেটা কিন্তু স্পিরিচুয়ালিটির দরজা। মানে দেয়ালে যখন পিঠ ঠেকে গেছে একদম, তখন কিন্তু আপনি এই ঈশ্বরের শরণাপন্ন হয়েছেন এবং সেখান থেকেই কিন্তু আপনার যাত্রা শুরু হয়েছে। এখানে নাইট অফ পেন্টিকলস এর কার্ড এসেছে, যেখানে আমি দেখছি যে আর্থিক দিক থেকে না কোনো রকম উন্নতি আপনার হয়নি, অনেক দিন ধরে একটা পরিস্থিতির মধ্যেই পড়ে আছেন, যেখানে কিন্তু আপনি মোটামুটি রেডি ছিলেন, সবকিছু তৈরি করেছেন, সবকিছুতে কাজ করেছেন, আর্থিকভাবে গ্রো করার জন্য অনেক কিছু ট্রাই করেছেন, প্রস্তুত, সব কিছু থেকে প্রস্তুত হয়ে আছেন, কিন্তু আপনার ঘোড়া যেন ছুটছে না। মানে যে সমস্ত কিছু রেডি, শুধু ঘোড়াটা ছুটলেই হয়, সেরকম আমি ব্যাপারটা দেখতে পাচ্ছি। সবকিছু রেডি থাকা সত্ত্বেও কোনো না কোনো কারণে আপনার সেই ঘোড়া যেন দৌড়চ্ছে না এবং সেই আর্থিক অবস্থা যেভাবেই রয়েছে সেইভাবেই যেন পড়ে থাকছে। এখানে অনেকে আছেন, আমি যেটা এখানে দেখতে পাচ্ছি কার্ডে, যে ভালো কোনো কিছু কাজের জন্যই হোক বা ভালো হয়তো আপনাদের অনেকের স্বপ্ন আছে যে একটা ভালো বাড়ি বা ভালো ফ্ল্যাটে থাকবো অথবা একটা ভালো মোটামুটি একটা গাড়ি কিনবো। আপনাদের সামর্থ্য মতোই আপনারা চেষ্টা করেছেন একটা ভালো জায়গায় পৌঁছতে। এবং অনেকে আছেন যারা ঋণও করেছেন, লোন নিয়েছেন, লোন নিয়ে সেটা করার চেষ্টা করেছেন। এটা কোনো মানে কি বলবো, বিজনেস বিজনেসকে বড় করার জন্য কোনো লোন নিয়ে থাকতে পারেন, অথবা কোনো বাড়ি করার জন্য লোন বা এরকম কোনো লোনের চক্করে আমি দেখছি ফেঁসে গেছেন। এবং এখানে এরকমও অনেকে আছেন যারা কি বলবো মানে কোনো কোর্ট কেসের মধ্যে জড়িয়ে পড়েছেন। অনেকে আছেন যারা পারিবারিক দিক থেকে যেটা আপনাদের প্রাপ্য সম্পদ সেটাকে আদায় করতে আপনাদেরকে অনেক মানে কষ্ট করতে হচ্ছে, অনেকবার হয়তো কোর্টে যেতে হচ্ছে, আদালতে দ্বারস্থ হতে হচ্ছে, উকিলের কাছে যেতে হচ্ছে, যেখানে আপনাদের টাকা পয়সা কিন্তু অনেক নষ্ট হচ্ছে। প্লাস একটা না কিছু হচ্ছে না, মামলার যেন নিষ্পত্তি হচ্ছে না, আর্থিকভাবে তো এগোতে পারছেন না, চেষ্টা করছেন, ব্যালেন্স করার চেষ্টা করছেন, কিন্তু সবকিছু হয়েও যেন হয় না, এরকম একটা এনার্জির মধ্যে দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, যার সাথে যতটা রেজোনেট করবে আপনারা কিন্তু ঠিক ততটাই নেবেন, যদি রেজোনেট না করে ছেড়ে দেবেন তাহলে।
অনেকে আছেন যারা হয়তো ভাবছেন কোনো কোর্ট কেস করব, কারোর বিরুদ্ধে করবেন, এরকমও হয়তো চিন্তা করছেন। এখানে যে মেসেজটা গণেশ দাদার পক্ষ থেকে এসেছে সেখানে বলছেন যে আপনি কিন্তু কেরিয়ারের প্রতি সম্পূর্ণ ফোকাস করে আছেন এবং পুরো মানে মন দিয়ে আপনি আপনার কর্মটাকে করে গেছেন বা কর্মটাকে করছেন, আপনার কিন্তু অন্যদিকে অত নজর নেই। এবং যেটা দেখতে পাচ্ছি যে গণেশ দাদা বলছেন যে আপনারা কিন্তু অনেক দিন ধরে অনেক কিছুর জন্য অপেক্ষা করছেন, অনেক ভালো অফারের জন্য হয়তো এতদিন ধরে অনেক চেষ্টা করেছেন, কিন্তু সেটা হয়তো কিছু আপনি পেয়েছেন, কিন্তু এখনো আপনি কোনো বড় কোনো কিছুর জন্য অপেক্ষা করে আছেন। এবার এখানে যেটা মেসেজটা পেয়েছি যে আপনারা না যে পরিস্থিতির মধ্যে এখন থাকুন না কেন, নিজ নিজ পরিস্থিতি অনুযায়ী নেবেন। আপনাদের এই যে একটা দুশ্চিন্তা বা একটা নেগেটিভ পরিস্থিতি যেখানে আমি দেখতে পাচ্ছি যে সামলানোর চেষ্টা করছেন হচ্ছে না, বা এখানে যদি থার্ড পার্টির এনার্জিও এখানে এসেছে, থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যেও যদি আপনারা ফেঁসে থাকেন, তা সেখানেও আমি দেখছি যে এ মুভ অন করে যাচ্ছেন। এখানে মুভ অনের এনার্জি কিন্তু রয়েছে, আপনারা কিন্তু ওই পরিস্থিতি থেকে দেখছেন মুভ অন করে যাচ্ছেন। পরিস্থিতি তো দেখছি মানে কি যত অনেক কি বলবো আর কি, এতটা এক একটা সময় না ঢেউ এমন এসেছে যেখানে হয়তো আপনি ঠিকভাবে ব্যালেন্স রাখতে পারছেন না। কখনো কখনো একটা সাইডে হয়তো এমন এমন পরিস্থিতি এসেছে যেখানে আপনি ব্যালেন্স রাখতে পারছেন না, এক সাইডে হয়তো কাত হয়ে যাচ্ছেন, কিন্তু আবার চেষ্টা করে সেখান থেকে ওঠার চেষ্টা করছেন। তো এরকম পরিস্থিতি যাদের সাথে চলছে তাদের জন্য বলা হচ্ছে যে আপনারা কিন্তু সেই পরিস্থিতি থেকে মুভ অন করে যাবেন। কারণটাকে আমি বলছি, প্রথমত আপনারা প্রথম থেকে ভীষণ কর্মঠ মানুষ, ভীষণ কর্মটাকে করতে ভালোবাসেন এবং আপনারা খুব ন্যায়পরায়ণ, যেই কর্মটা করেন সততার সঙ্গে সেই কাজটা করার চেষ্টা করেন এবং ভীষণ কষ্ট সহিষ্ণু। একটা সময় এতটাই কষ্ট করেছেন, হতে পারে আপনাদের ছেলেবেলা কিন্তু খুব একটা স্মুদিং ছিল না, ছেলেবেলায় হয়তো অনেক কষ্ট করে আপনি মানুষ হয়েছেন, সবকিছু হয়তো হাতের কাছে পাননি, একটা কিছু ভালো কিছু পেতে গিয়েও না আপনাকে হয়তো অনেক মানে বাবা মার কাছে হয়তো অনেক কিছু আবদার করতে হয়েছে, তবে হয়তো আপনি কোনো কিছু পেয়েছেন। এক কথায় আপনি বললেই সঙ্গে সঙ্গে আপনি ভালো কিছু পাননি। যে কোনো পরিস্থিতিতেই আপনি থাকুন না কেন, যে পরিস্থিতিতেই আপনি থাকুন না কেন, সেখানে কিন্তু প্রথম থেকে আপনাদের শৈশব থেকেই কিন্তু আপনারা অনেক পরিশ্রম করে তারপরে আস্তে আস্তে আজকের এই জায়গাটা এসে পৌঁছেছেন এবং এখনো কিন্তু আপনি লড়াই চালিয়ে যাচ্ছেন, তাল সামলানোর চেষ্টা করে যাচ্ছেন। কেরিয়ারের ক্ষেত্রে এবং ফ্যামিলি লাইফের ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই আমি দেখছি যে এই যে খারাপ পরিস্থিতি, অনেক কষ্ট মানে সহ্য করে যুঝে যুঝে আজকে যে জায়গাটা এসেছেন, সেই জায়গাটা কিন্তু ইউনিভার্স বলছেন যে আপনার মধ্যে না একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে। এই আত্মবিশ্বাসটা এতটাই প্রবল, যত দিন যাচ্ছে দেখবেন হয়তো মাঝে মাঝে আপনি নেগেটিভ হয়ে পড়ছেন, কারণ সবসময় মনের মধ্যে আতঙ্ক, এই লোন কি করে শোধ করব বা এই পরিস্থিতি থেকে বেরোবো কিভাবে, কিন্তু কোনো না কোনো কারণে দেখবেন আপনি আবার হিলও হয়ে যান। এখানে বলছেন দ্য ওয়ার্ল্ডের কার্ড এসেছে আমাদের বটমে। ওয়ার্ল্ডের কার্ড কিন্তু আমাদের সবসময় দেখায় যে কোনো সাইকেল কমপ্লিট হওয়া, কোনো নেগেটিভ সাইকেল কমপ্লিট হচ্ছে বা কোনো কিছুর একটা শেষ হচ্ছে, এটা কিন্তু দ্য ওয়ার্ল্ডের কার্ড দেখায়। ঠিক তারপরেই আমাদের কার্ড এসেছে দেখুন wheel of fortune. Wheel of fortune কিন্তু দেখাচ্ছে যে ভাগ্যের চাকা ঘুরছে। আপনাদের যে জায়গাটা দেখুন, দুটো পরপর কার্ড, নাইট অফ পেন্টাকলস এবং হুইল অফ ফরচুন। দেখুন এখানে কিন্তু স্তব্ধ হয়ে আছে, আপনাদের পরিস্থিতি কিন্তু একদম স্তব্ধ হয়ে আছে, এগোচ্ছে না, চাইছেন ঘোড়া কিন্তু এগোচ্ছে না। আবার এখানে দেখছি হুইল অফ ফরচুন মানে আহ যে নেগেটিভ সাইকেলের মধ্যে পড়ে আছেন সেটার কিন্তু চাকা কিন্তু ঘুরবে। এবং এই মেসেজটা কিন্তু এর আগেও বহুবার এসেছে যে হুইল অফ ফরচুনের কার্ড কিন্তু এর আগেও এসেছে, দ্য ওয়ার্ল্ডের কার্ডও এসেছে, কিন্তু পরিস্থিতি হয়তো তা সত্ত্বেও আপনাদের বদলাচ্ছে না। কিন্তু আমি এটা আরো ক্ল্যারিফাই করব অ্যাঞ্জেলস কার্ড থেকে, আগে আমি ট্যারো থেকে দেখে নিচ্ছি ট্যারো কার্ড থেকে কি এসছে। কিন্তু এখানে ইউনিভার্স বলছেন দেখুন এস অফ সোর্ডস এর কার্ড, এমন কোনো কিছু ক্ল্যারিটি আপনার মধ্যে আসবে, হঠাৎ করে হয়তো এমন কোনো চিন্তা ভাবনা আপনার মধ্যে আসবে যেটা থেকে না আপনি হয়তো কোনো পদক্ষেপ নেবেন বা এমন একটা কোনো স্টেপ আপনি নেবেন যেখান থেকে কিন্তু আপনার ফরচুন, আপনার ভাগ্য কিন্তু ফিরবে। সেইটা নেওয়াতে হয়তো দ্বন্দ্ব করছেন বা পাচ্ছেন না সেই সুযোগ বা অনেক কিছু চিন্তা করছেন, কিন্তু একটা সময় দেখবেন আপনার মনেই সেই জোরটা এসে যাবে এবং আপনি না হঠাৎ করেই এমন কোনো পদক্ষেপ নেবেন যেটা কিন্তু আপনাকে আস্তে আস্তে পুরোপুরি মানে এই সিচুয়েশন থেকে বেরিয়ে যেতে তো সাহায্য করবে এবং আপনার পরিস্থিতিটাও পুরোপুরি ঘুরিয়ে দেবে। এখানে আমি বললাম না থার্ড পার্টির এনার্জিও এসেছে, যারা ফ্যামিলি লাইফে ভীষণভাবে কষ্ট পাচ্ছেন, যন্ত্রণা, মানসিক কষ্ট প্রচন্ড থার্ড পার্টিকে নিয়ে, সেই থার্ড পার্টিও কিন্তু এখানে মুভ অন করে যাচ্ছে, কারণ মুভ অনের কার্ড রয়েছে এবং তাদের জন্য খুব ভালো কার্ড এসেছে। দেখুন এখানে হ্যাপি ফ্যামিলি কার্ড দিয়েছেন। দেখুন আপনারা যারা থার্ড পার্টিকে নিয়ে ভীষণভাবে চিন্তার মধ্যে রয়েছেন এবং হয়তো থার্ড পার্টি যাচ্ছে না আপনাদের জীবন থেকে, কিন্তু জেনে রাখবেন এই থার্ড পার্টি কিন্তু আপনাদের জীবনে সারা জীবন থাকবে না, থার্ড পার্টি কিন্তু আপনাদের জীবন থেকে মুভ অন করে যাবে।
এবং আপনাদের ফ্যামিলি লাইফে কিন্তু অনেক খুশি, অনেক আনন্দ কিন্তু গণেশ দাদা আপনাদের জন্য নিয়ে আসবেন, যেখানে আপনারা সত্যি মন থেকে ভীষণ খুশি হবেন, ভীষণ আনন্দে থাকবেন। যাদের বাচ্চা নিয়েও আমি দেখছি সমস্যা হয়তো চলছিল বাচ্চাদের নিয়ে, সেই বাচ্চারাও দেখবেন খুব খুশি আনন্দের মধ্যে তারা থাকবে। যাদের হচ্ছিল না তাদের বাচ্চা হওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি। হ্যাঁ, কিন্তু এই যে আমি যে দেখুন সবার সাথে হয়তো রিডিং নাও মিলতে পারে, যতটুকুনি মিলবে আপনারা কিন্তু ঠিক ততটাই নেবেন। এখানে কিন্তু এইভাবেই ট্যারো কার্ড আমাদের জানাচ্ছেন, মেসেজগুলো কিন্তু ঠিক এইভাবেই দিয়েছেন। Thank you, thank you, thank you. এবার একটুখানি অ্যাঞ্জেলস কার্ড থেকেও দেখে নেব। Thank you, thank you, thank you. দেখে নিই অ্যাঞ্জেলস কার্ড থেকে অ্যাঞ্জেলস আপনাদের জন্য কি বলছেন। কার্ড এসে গেছে, কার্ডগুলোকে দেখিয়ে নি। এখানে অ্যাঞ্জেলস বলছেন যে দেখুন, এটা কিন্তু পুরোপুরি আপনার ওপর নির্ভর করছে আপনি কি করবেন। এখানে অ্যাঞ্জেলস আপনাদেরকে তিনি বলছেন যে আপনি একটু পজিটিভ থাকুন, আপনি কিন্তু চাবি পাবেন এই সমস্যা থেকে বেরোনোর, বা আপনারা যে একটা সাইকেলের মধ্যে ফেঁসে আছেন সেই সাইকেল থেকে বেরোনোর জন্য অ্যাঞ্জেলসের তরফ থেকে কোনো চাবি কিন্তু আপনি পাবেন, কিন্তু আপনি একটু পজিটিভ থাকুন। এবং অ্যাঞ্জেলস এটা বারবার বলছেন যে আপনাদের মধ্যে কিন্তু ট্রাস্ট ইস্যু আছে, আপনারা কিন্তু কোনো কিছু মন থেকে বিশ্বাস করে উঠতে পারেন না যে এটা আমার জন্য হবে। সবসময় হয়তো প্রথমের দিকে হয়তো ভাবেন যে না আমার এটা হবে, কিন্তু তার পরক্ষণে আবার আপনার মধ্যে চিন্তা আসে যে না এটা কিরম করে হবে, এগুলো কি আদৌ কাজ করে? এটা কোনো না কোনো কারণে না আপনাদের মধ্যে ট্রাস্ট ইস্যু দেখা যাচ্ছে। অ্যাঞ্জেলস বলছে সেটা কিন্তু এবার আপনার উপর নির্ভর করছে। আপনি যদি একটু পজিটিভ থাকেন, যদি বিশ্বাস করেন, তাহলে কিন্তু আপনি কোনো অপরচুনিটি পাবেনই পাবেন ঈশ্বরের তরফ থেকে, গণেশ দাদার পক্ষ থেকে, আপনারা যাকে মানেন সেই আরাধ্যের পক্ষ থেকে। দেখুন অপরচুনিটির কার্ড দিয়েছেন অ্যাঞ্জেলস, দেখুন অপরচুনিটি কিন্তু পাবেন। এবং অ্যাঞ্জেলস আপনাদেরকে অ্যাবেন্ডেন্সেরও কার্ড দিয়েছেন, অপরচুনিটিও পাবেন আপনারা, অ্যাবেন্ডেন্সও আপনাদের জীবনে ভরপুর মাত্রায় কিন্তু অ্যাঞ্জেলস এনে দেবেন। দেখুন কার্ড, অ্যাবেন্ডেন্সের কার্ড।
ঠিক আছে? শুধুমাত্র কিন্তু আপনারা পজিটিভ থাকবেন, কারণ আপনারা পুরোটা পজিটিভ থাকতে পারেন না। প্রথমের দিকে হয়তো পজিটিভ থাকেন, ঠিক তারপরে আপনারা কখনো নেগেটিভ হয়ে যান। যে ভাইবসটা আপনি পৌঁছবেন ইউনিভার্সে, সেটাই কিন্তু আপনার কাছে ঘটবে, সেই ঘটনাগুলোই কিন্তু আপনার কাছে ঘটবে। এবং এখানে আপনাদেরকে কোনো সাইন দেওয়া হবে অ্যাঞ্জেলসের তরফ থেকে, আপনারা কিছু দেখতে পাবেন, হয়তো কোনো নাম্বার শো হবে আপনাদের কাছে, কোনো নাম্বার হয়তো বারবার দেখতে পাচ্ছেন। তো যেই নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একটু গুগলে সার্চ করে দেখবেন, বা আপনাদের এক একটা নাম্বারের না গুগলে অনেকগুলো মানে হয়। এবার আপনি দেখবেন আপনাদের জন্য কোনটা ঠিক। মানে ধরুন আপনারা যদি ট্রিপল থ্রি দেখেন বা ট্রিপল ওয়ান দেখেন, এগুলোর কিন্তু ট্রিপল ওয়ানের অনেকগুলো মানে আছে, তার মধ্যে আপনি দেখবেন যে আপনার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য, ঠিক বুঝতে পারবেন যে হ্যাঁ এইটাই অ্যাঞ্জেলস আমাকে বোঝাতে চাইছেন। অথবা হয়তো কোনো ফেদার পেলেন, বা কোনো না কোনো কেউ এসে, কোনো কাক বা কোনো পাখি হয়তো এসে আপনার কাছে কিছু বললো, মানে বললো মানে হয়তো কিছু ডাকলো, কিছু মিষ্টি আওয়াজ শুনতে পেলেন, বা কোনো কিছু ভাবছেন, হয়তো সেই সময় কোনো শঙ্খধ্বনি শুনতে পারলেন বা কোনো ঘন্টা কেউ বাজাচ্ছে শুনতে পারলেন। এগুলো কিন্তু সবই এক একটা সাইন। বা কোনো বইয়ের পাতা খুললেন, ঠিক সেই পাতায় হয়তো সেই প্রশ্নের উত্তরটা রয়েছে, আপনি দেখতে পেলেন। অথবা আপনার সামনে কোনো ভিডিও এলো, আপনি যেইটা খুঁজছিলেন সেই প্রশ্নের উত্তরটা হয়তো সেই ভিডিওতে আপনি দেখতে পেলেন। তো এরকম বলছেন অ্যাঞ্জেলস যে আপনারা কোনো সাইন কিন্তু দেখতে পাবেন এবং সেগুলোর প্রতি আপনি ফোকাস করবেন। এবং আপনারা যদি কোনো কিছু নিয়ে দ্বিধা থাকে আপনার মধ্যে, তো আরেকবার সেটাকে চিন্তা করুন, চিন্তা করুন এবং তারপরে কিন্তু আপনি কোনো পদক্ষেপ নিন। কারণ এখন কিন্তু আপনাদের পারফেক্ট টাইমিং এর কার্ড দিয়েছেন অ্যাঞ্জেলস, এবং তিনি বলছেন যে এটাই হচ্ছে আপনার কিন্তু একদম পারফেক্ট টাইম। হ্যাঁ, কাজে আপনারা ঘাবড়াবেন না, শুধুমাত্র একটুখানি পজিটিভ থাকুন এবং একটু বিশ্বাস করুন। আপনাদের জন্য কিন্তু অপরচুনিটি, অ্যাবান্ডেন্স মানে ইউনিভার্স অ্যাঞ্জেলস নিয়ে আসবেন। Thank you angels, thank you, thank you, thank you, thank you. তো বন্ধুরা অল্প একটুখানি আমরা ডাউনলোডসও দেখে নিই, দেখে নিই আপনাদের জন্য ডাউনলোডস কি আসছে। চোখের সমস্যা হতে পারে, আপনাদের মধ্যে চোখের সমস্যা হচ্ছে বর্তমানে, নেগেটিভিটি রিমুভ হচ্ছে। Thank you angels. ঈশ্বর আপনার মনের সব কথা শোনেন।
মঙ্গলবার ও শনিবার বাড়িতে ধুনো ব্যবহার করুন। আপনার ম্যানিফেস্টেশন সফল হতে চলেছে। দেখুন, আমি ঠিক এই কথাটাই বলছিলাম যে আপনারা না সবসময় পজিটিভ থাকার চেষ্টা করবেন, কারণ যেটা চিন্তা করবেন সেটাই কিন্তু ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে আপনাদের। সবসময় পজিটিভ থাকুন এবং ভাবুন যে হ্যাঁ, এটা আমি পেয়ে গেছি। যেটা স্বপ্নটা দেখছেন সেটাই সবসময় মনের মধ্যে না সেই স্বপ্নটাকে দেখতে থাকুন, পজিটিভ থাকুন, দেখবেন আপনারা যেটা ম্যানিফেস্ট করেছেন না সেটা কিন্তু সফল হবে। নতুন কেউ আপনার জীবনে প্রবেশ করবে। আপনার আধ্যাত্মিক উন্নতি ঘটছে, গৃহে উন্নতি হতে চলেছে। এটা বারবার আসে মেসেজটা। আর কেউ কিছু বললে সেটার ব্যাপারে একটু চিন্তা করবেন। হ্যাঁ, আগের থেকে হয়তো এখন অনেক বেশি চুপচাপ থাকেন আপনি। আগে আরো বেশি কথা বলতেন, হাসতেন, কিন্তু এখন আস্তে আস্তে চুপচাপ হয়ে যাচ্ছেন। এবং আপনাদের ভালোবাসা নিঃস্বার্থ, আপনারা নিঃস্বার্থভাবে ভালোবাসেন, যা করেন অন্যের জন্য নিঃস্বার্থভাবেই করেন। এবং এই কারণেই কিন্তু আপনার আরাধ্য আপনার হৃদয়ে বাস করেন, কারণ আপনাদের হৃদয় ভীষণ পবিত্র, এতই পরিষ্কার যে সেখানে কিন্তু আপনাদের আরাধ্য বাস করেন। এবং দেখুন আমাদের বটমে এসেছে, আপনার শত্রুরা কিন্তু আর্থিক দিক থেকে সমস্যা ভোগ করবে বা করছে। Thank you, thank you angels, thank you. তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লাগে এবং রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন, এবং যারা এখনো অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। এতে কিন্তু এনার্জি এক্সচেঞ্জ হয়, এনার্জি এক্সচেঞ্জটা ভীষণ ভীষণভাবে দরকার আপনাদের জন্য এবং আমাদের জন্য, সকলের জন্য। আর কমেন্টস করতে ভুলবেন না, কমেন্টসে আমাকে জানাবেন। আমি কিন্তু কমেন্টসগুলো রোজ পড়ি এবং অপেক্ষায় থাকি কখন আপনারা কমেন্টসগুলো করবেন এবং আমি সেগুলো সব পড়বো। এই কারণে কিন্তু আপনাদের অনেক অনেক ধন্যবাদ এই কমেন্টসে জানানোর জন্য। Thank you. আজকের মতো চলে যাচ্ছি, পরের দিন চলে আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।